এদিকে দেশের বুটিক শিল্পের সবচেয়ে বড় আয়োজন থাকে বৈশাখকে ঘিরে। এজন্য তাদের প্রস্তুতি শুরু হয় আরও 6 মাস আগে। ডিজাইনাররা বলছেন, এখন শুধু রাজধানী নয়, ছড়িয়ে পড়ছে দেশের সব প্রান্তে। বলছেন, বৈশাখের পাশাপাশি অন্যান্য লোকজ উৎসবকে জনপ্রিয় করা গেলে বদলে যাবে দেশের বস্ত্রখাত। আরও জানাচ্ছেন রিয়াজ সেজান।
আগে একটা সময় ছিল যে বৈশাখ শুধু মেয়েরা বা মেয়েদের বেশি কাপড় বিক্রি হতো, তো এখন যেটা বেশি বিক্রি হচ্ছে যে ছেলেদের পাঞ্জাবি এবং টি শার্ট, ফটো, এগুলো সবচেয়ে মানে ওভারঅল কাপড় ড্রেসগুলো সবচেয়ে বেশি হচ্ছে, আর ফ্যামিলি প্যাকেজগুলো বেশি বিক্রি হচ্ছে।
প্ল্যানিংটা ছিল যে একটু কালারফুল ড্রেস তোলার, লাল সাদার পাশাপাশি অন্য কালারগুলিরও প্রাধান্য দেওয়ার, আর প্রাইসটা এমনভাবে নির্ধারণ করা যেটা নাকি ক্রেতাদেরকে কিনতে উৎসাহিত করে।
বৈশাখে ইন্ডিয়ান পোশাকের চাহিদা না, বৈশাখে হচ্ছে আমাদের দেশীয় পোশাকের চাহিদাই বেশি। ইন্ডিয়ান পোশাকের চাহিদা তখনই আসে যখন পূজা বা ঈদ সামনে আসে তখন।
আগে যেরকম বিক্রি হচ্ছিল সেরকম হচ্ছে এবং এবার ভালোই গেছে আমাদের, অনেক ভালো।
প্রথম দিকে তেমন সেলের প্রতি প্রভাব পড়েনি, শেষের দিকে এসে মোটামুটি ভালোই সেল হচ্ছে।
শুরুর দিকে যেরকম আমাদের নর্মালি থাকে হয়তো 1 লক্ষ 2 লক্ষ টাকা, এখন হয়তো সেটা আমাদের এক্সিট করে 3 লক্ষ টাকা 4 লক্ষ টাকা হচ্ছে, এরকম আর কি।